সবচেয়ে সুস্বাদুভাবে ব্রয়লার মুরগি রান্না করার একটি পারফেক্ট রেসিপি শেয়ার করব আজ। এইভাবে ব্রয়লার মুরগি রান্না করলে এখানে বাজে কোনো স্মেল পাওয়া যাবে না, আর খেতেও হবে ভীষণ মজার। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এর জন্য এখানে একটা ব্রয়লার মুরগি কেটে বেছে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো মাংস আছে। আর এই রান্নায় মাংসের পিসগুলোকে একটু বড় করেই কাটতে হবে। মাংসটাকে মেরিনেট করার জন্য এখানে প্রথমেই কিছুটা লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এরপর এখানে এক ফালি লেবুর রস এরকম চিপে চিপে দিয়ে দিব। এখানে লেবুর রস দেওয়ার ফলে ব্রয়লার মুরগির যে একটা স্মেল থাকে সেটা পাওয়া যাবে না। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। এবার মাংসের সাথে সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে অবশ্যই হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এই মাংসটাকে রেস্টে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমরা মাংসটা রান্না করতে চলে যাব। এজন্য প্যানে কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এই রান্নার তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। আর এই পেঁয়াজগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। খেয়াল করুন, পেঁয়াজগুলোকে আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এগুলো এরকম অনেকটা নরম হয়ে গেছে, সে পর্যায়ে আমি এখানে মেরিনেট করা মাংসটা দিয়ে দিব। মাংসটা মেরিনেট করার পর দেখবেন এখানে অনেকটা পানি জমে যাবে। খেয়াল রাখবেন এ পর্যায়ে যেন মাংসের গায়ে কোনো পানি না থাকে। পানিটা আলাদা করে তারপর এখানে মাংসগুলো দিয়ে দিবেন। কোনোভাবেই মাংসের গায়ে পানি থাকা যাবে না। এ পর্যায়ে পেঁয়াজ কুচির সাথে মাংসটাকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন মাংসগুলো হালকা একটু ব্রাউন কালার হয়ে গেছে, সে পর্যায়ে উঠিয়ে নিতে হবে। দেখুন মাংসগুলোতে কিন্তু হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে মাংস থেকে যতটুকু সম্ভব তেলটা ঝরিয়ে নেবেন, আর পেঁয়াজ কুচিটাও যতটুকু সম্ভব মাংস থেকে আলাদা করে নেবেন। অবশিষ্ট যে পেঁয়াজ কুচিটুকু থাকলো এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। আমি এখানে তিন টুকরা দারচিনি, পাঁচটি এলাচ, দুইটি লবঙ্গ ও দুইটি তেজপাতা নিয়েছি। গরম মশলাগুলো পেঁয়াজ কুচির সাথে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে বাটা মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর আদা বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ। বাটা মশলাগুলোকে পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নেব, যেন এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে গুঁড়া মশলা অ্যাড করব, তাই চুলার আঁচ একদমই কমিয়ে দিব। এই রান্নাতে এ পর্যায়ে কোনো পানি অ্যাড করা যাবে না, পানিটা আমি পরবর্তীতে অ্যাড করব। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে দুই চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ও লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মাংসটা মেরিনেট করার সময় আমরা কিছুটা লবণ দিয়েছি, তাই লবণটা অবশ্যই একটু বুঝেই দিতে হবে। এবার চুলার কম আঁচে মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
অবশ্যই চুলার কম আঁচে মশলাগুলোকে ভাজবেন, না হলে এগুলো পুড়ে যেতে পারে। এগুলো পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো আসবে না। আর এ পর্যায়ে এই সমস্ত মশলাগুলোকে চুলার কম আঁচে এভাবে ভেজে নেওয়ার ফলে এই তরকারির কালার কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। অবশ্যই চুলার কম আঁচে মশলাগুলোকে এইভাবে ভেজে নেবেন। এখন এখানে কোনো পানি অ্যাড করবেন না। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, যখন দেখবেন মশলা থেকে তেল বের হয়ে গেছে, সে পর্যায়ে এখানে পানি দিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা বের হয়ে গেছে। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এইভাবে চুলার কম আঁচে মশলাটা ভেজে নেওয়ার ফলে এই তরকারির কালার কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। দেখুন মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর চুলার আঁচ কিছুটা বাড়িয়ে দিতে হবে। এবার এই মশলাটাকে আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলার কালার কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আমার প্রতিটি টিপস ফলো করবেন। মশলাটাকে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন এখান থেকে তেলটা বের হয়ে গেছে। আর এটা দেখেই কিন্তু মনে হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন এরকম তেলটা বের হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে ভেজে নেওয়া চিকেনটা দিয়ে দিব। সম্পূর্ণটাই মুছে মুছে এখানে দিয়ে দিবেন, এখানে কোনো কিছুই কিন্তু নষ্ট করা যাবে না। মশলার সাথে এই মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব এবং চুলার কম আঁচে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অবশ্যই মাংসটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নেওয়ার ফলে এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। প্যানটা ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নিলাম, কারণ এটা নিচে লেগে যেতে পারে। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এটা আবারও ঢেকে দিব। এভাবেই আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচ অনেক বেশি দিবেন না, আর এখনই এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করবেন না। চুলার কম আঁচে মাংসটাকে এভাবে ঢেকে ঢেকে কষিয়ে নেওয়ার ফলে দেখবেন এখান থেকেই কিছুটা পানি উঠে আসবে। এই পানি দিয়েই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। এভাবেই আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিব। দেখুন এই মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু সময় নিয়ে কষানোর ফলেই কিন্তু এই মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে, তাতে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এটা কষানো হয়ে গেছে। এখন এখানে খুবই অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় এক থেকে দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মাংসটা কষাতে কষাতেই কিন্তু এটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর ব্রয়লার মুরগি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দেব এবং এই পর্যায়ে চুলার মিডিয়াম আঁচে আমি মাংসটাকে রান্না করব। কিছুক্ষণ পর মাংসটা যখন ভালোভাবে জাল হয়ে এর উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এ পর্যায়ে লবণটা চেক করে নিলাম, আমার এখানে লবণটা একদমই ঠিক ছিল।
এই তরকারিটা নামানোর আগে আমি আপনাদের এর গ্রেভিটা দেখিয়ে দিব। তার আগে প্যানটা আবারও দুই মিনিটের মতো ঢেকে রাখবো। আমি চাচ্ছি এর ঝোলটা আর একটু ঘন করে নিতে। প্রায় দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে আমার কাছে এই তরকারিটা একদমই পারফেক্ট মনে হচ্ছে। দেখুন এর ঘনত্বটা কেমন হয়েছে। ব্রয়লার মুরগির এই রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই রান্নাটা খেতে কতটা মজার হয় আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আমার এই রান্নাটা একদমই হয়ে গেছে। নামানোর আগে এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। রান্নাটা কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয়ই আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না। একটা চামচের সাহায্যে আপনাদেরকে এই ঝোলের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই মাংসটা যখন আপনারা ভাত দিয়ে খাবেন এখানে কিন্তু খুব বেশি ঝোল লাগবে না। অল্প একটু ঝোল দিয়ে আপনি তৃপ্তি সহকারে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। খুবই মজার হয় ব্রয়লার মুরগির এই রান্নাটি। অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।